চুপ, কথা কইস না।
আমগো ছবি কি পাঠাইছিলা?
চুপ, কথা কইস না।
এটা হলো বটগাছ, বয়রাগাদির ঐতিহাসিক বটগাছ। এই সমগ্র বয়রাগাদির ভিতরে এই একটা বটগাছই। এই বটগাছের বয়স প্রায় 200-250 বছর হবে। আমরা যখন ছোট ছিলাম তখন এরকমই দেখতেছি বটগাছটা, এখনো সেরকমই। আমরা এই গাছের ডালে উঠে এই খালে সাঁতরাতাম, গোসল করতাম, ডাল ধরে টানতাম। সে আমাদের স্মৃতি, অসংখ্য স্মৃতি রয়েছে এই বটগাছকে কেন্দ্র করে। কিন্তু আজ সেই বটগাছ দাঁড়ায় আছে, এর বয়স কমতেছে আর আমাদের বয়স বাড়তেছে। মনে হচ্ছে আমরা ক্রমশ বয়স বৃদ্ধি হয়ে এক সময় আমরা আমাদের জীবনের শেষ প্রান্তে পৌঁছে যাব, কিন্তু এই বটগাছ থেকে যাবে। আমার দাদা এই বটগাছ দেখছেন, আমার বাবা দেখছেন, তারা ইতিমধ্যে চলে গেছেন পৃথিবী থেকে, আমরাও চলে যাব এক সময়। কিন্তু বটগাছ, এই রাস্তা পিচ ঢালাই হয়েছে। এক সময় এটা মেঠো পথ ছিল, এখন এটা পিচ ঢালাই রাস্তা। কিন্তু এই রাস্তা কিন্তু ছিল না, আমরা হালট দিয়ে হাঁটতাম। এই রাস্তার বয়স এখন 40 বছর।